প্রথম স্পটে নেমে পড়েছি, এটা হলো জু। তো এখন আমরা যাচ্ছি জুয়ের দিকে, চলো পুরোটা দেখাই। দেখো চিড়িয়াখানার পথে আমরা এখানে চিড়িয়াখানার উঠতে অনেক স্টল বসে, তো অনেক লোক এখানে এসেছে আর স্টলগুলোতেও বেশ ভিড়। এই খাড়াই রাস্তায় খাড়াই রাস্তায় মানে অবস্থা খারাপ, হাঁপিয়ে গেছি পুরো, তাও যাচ্ছি। চলো দেখাই তোমাদের। তো এই হলো চিড়িয়াখানা, এখানে টিকিট করতে হবে, টিকিট করে ঢুকতে হবে। আমার মেয়ে একা একা পালিয়ে যাচ্ছে, তারপর খুঁজে পাওয়া গেল ওকে। তো এই হলো চিড়িয়াখানার গেট। তো আর এদিক দিয়ে টিকিট করতে হবে, তাহলে টিকিটটা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। টিকিট কাটতে দাঁড়িয়ে পড়েছে এখানে অ্যাডাল্টসদের আর কি, মানে ছয় বছরের উপরে একশো দশ টাকা পার হেড টিকিট লাগছে, যেটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আর আর হচ্ছে ছয় বছরের নিচে যারা আছে তাদের কোনো টাকা লাগছে না, ফ্রি। ছয় বছরের উপরে একশো দশ টাকা পার হেড করে লাগছে।
এই যে এখানে দেখো,
এগুলো সাম্বার ডিয়ার, কি সুন্দর। এখানে অনেক রকমের জন্তু জানোয়ার দেখতে পাচ্ছি, আর খুব ভালো, মানে কলকাতার মতন ওই মরা শীতে নয়, খুব ভালো ওদের, মানে স্বাস্থ্যবান। এই যে টুং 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 টুং, কি সুন্দর তাকিয়ে আছে এদিকে। এই যে কি বড় বড় কিন্তু। আমরা এখন পুরো জুটা ঘুরছি, জুটা দেখতেই পাচ্ছ বিশাল উঁচুতে, উঁচু উঁচু রাস্তা, ঢালু আর কি। আর ভীষণ ভালো লাগছে এখানকার, মানে জন্তু জানোয়ারগুলো বেশ হেলদি, বেশ সুন্দর। বেশ এগিয়ে চলেছি, আরো অনেক কিছু দেখা বাকি। পুরো জুটারই একটা ভিডিও করব ভাবছি, কারণ এত কিছু তোমাদেরকে না দেখলে মিস হয়ে যাবে। আমি চাই তোমরা দেখো, তো আমার সাথে তোমরাও চলো আজকে জুটা পুরো কভার করি, সঙ্গে থেকো। দেখো দূরে দেখা যাচ্ছে ইয়াক, চেষ্টা করছি জুম করে দেখানোর। ইয়াকগুলো দেখো কত সুন্দর, আরো অনেক কিছু আছে, চলো মিস হয়ে যাবে, সব কভার করতে হবে, তাই অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। একটা জিনিস ক্যামেরায় ধরা পড়লো, এগুলোর নাম আমি দেখছি কি, তবে ভীষণ কিউট ওর বেবিটা লাগছিল।
Wilder beach.
Wilder beach. জুতে কিন্তু বেশ ভালো আবহাওয়া আমরা পেলাম, রোদ উঠেছে বেশ সুন্দর, তাই জন্য অ্যানিমেলসগুলোও কিন্তু বাইরে আছে আর বেশ ঠান্ডা, বেশ সুন্দর লাগছে পরিবেশটা। আমরা এখন আস্তে আস্তে পুরো জুটা ঘোরার চেষ্টা করছি আর পুরো দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে সবকিছু।
আরে চল না, চলো চলো। এটার নাম কি?
দেখতে দেখতেই আরেকটা জিনিস চোখে পড়ে গেল, এই দেখো
মিশমিতা।
এগুলোকে বলে মিশমি টাকি। এই যে মিশমি টাকিন, মিশমি টাকিন নাম আছে, বেশ সুন্দর। ওই যে ওখানে সব বসে আছে। তো এই দেখো মিশমি টাকিন, ওই দেখো মিশমি টাকিন বসে আছে। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আর দেখো সব আছে এদিকে। আর একটা দেখতে পেলাম, ওই দেখো, ওই দেখো দুইজন। আজকে ওয়েদারটা দারুণ, কোনো বৃষ্টি টিষ্টি নেই। এ দেখো উপরে উপরে করা আছে, আমরা ওইগুলোও যাবো। অনেক লোক আছে এখানে, বেশ ভালো লাগছে। জু থেকে দেখো কত সুন্দর লাগছে পাহাড়ের ভিউটা, দারুণ লাগছে। আর হালকা কুয়াশা ওদিকটা ভরা মতন, বেশ ভালো লাগছে ওদিকটায়। আর আরেকটা জিনিস ভালো লাগলো এখানকার মানে ওয়েদারটা হেভি লাগছে। বৃষ্টি টিষ্টি তো নেই, কিন্তু ওয়েদারটা না একটা বেশ মেঘলা ধরনের ওয়েদারটা, মাঝে মাঝে রোদ উঠছে, তো ওইটা ভীষণ ভালো লাগছে দেখতে। এই দেখো
আরে চল না,
এর উপরেও আছে, মানে এগুলো দিয়ে উঠে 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 যেতে হবে তোমাদের।
বলো এখানে সব ভেজিটেরিয়ান, ওপরে সব নন ভেজিটেরিয়ান।
এই আরেকটা বার্কিং ডিয়ার, ওই যে বার্কিং ডিয়ারটা দেখালাম, ওই যে বসে আছে বার্কিং ডিয়ার। তো দেখেছো কি সুন্দরভাবে এখানে কিন্তু খুব সুন্দরভাবে বেশ অ্যানিমেলসগুলোকে রাখা হয়, আর যেটা খুব ভালো লাগলো আমার দেখে। ওই একটা খাঁচার মধ্যে বন্দি করে রাখা ওরকম না, ছেড়ে রাখে, যে জিনিসটা খুব সুন্দর। চলো ওখানে কি লিখে দিয়েছে দেখি কি কি পাওয়া যায়। তো এই দেখো এখানে Himalayan thar, blue sheep, Himalayan goral, snow leopard, red panda. তো এইগুলো এগুলো আমরা আরো দেখতে পাবো। তাহলে সঙ্গে থেকো, পুরো জুটা ঘুরে দেখাচ্ছি আমাদের সাথে, তোমরাও ঘুরে নাও দার্জিলিং এর জু।
চলো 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 চল, নিচে গিয়ে বসে গেল এখানে। টাকা মাপ দিকে।
নালে খাবে এগারো। এখন যাচ্ছি আর একটু উপরের দিকে।
ওমা কি সুন্দর বাঘটা! আরে ওই তো
ওই দেখো বাঘের দেখা পেয়েছি।
ও টাইম হয়ে গেছে, আর টাইম নেই।
বাঘ না স্ট্যাচু ওটা?
এইগুলো
বাঘ বাঘ
বাঘ। ওয়াও
ওখানে ব্লিঙ্ক করছে না?
ওয়াও।
ওখানে রিতা নাই, রিতা নাই।
এই পাকামো করিস না।
এই এদিকে আয়, ওদিক দিয়ে ঝাঁপিয়ে ঘাড়ে পড়ে নিয়ে চলে যাবে।
ও বাবা তাকিয়েছে।
বললাম তো। আয় আয়। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ?
ও জিনিস
ও
উঠেছে বাঘ, দেখ ছবি তোল না।
ওর রাগ
কি পোজ মারছে দেখ। ভিডিও লেগে ভিডিও।
কি
মামি ওকে নিয়ে যাও না, আমি দিতে পারবো।
ওই তো স্নো লেপার্ড,
এগুলো হচ্ছে স্নো লেপার্ড।
দেখো দেখো, big cats can hear up to five times the upper limit of human hearing and are highly sensitive to sounds.
না snow leopard পাদ মারছে মনে হয়।
তো বন্ধুরা মোটামুটি জু কমপ্লিট করেছি, আরও অনেক কিছু দেখানোর আছে, তো ওগুলো তোমাদেরকে দেখাবো। আরও অনেক কিছু আছে, যেরকম পান্ডাটা আছে। পান্ডাটা মনে হয় ওইদিকে পড়বে না, নিচে।
ওটা নিচে এন্ট্রান্স।
আচ্ছা পান্ডাটা নিচে আছে, ওইটা দেখবো। এখন আমরা উপরের দিকে আছি, এখানে দেখে দেখালাম তোমাদের যতটা ছিল। কোনো পাখি টাখি আছে এবারে উপরে। এবারে আমরা নিচের দিকে নামবো, নেবে আরও কিছু আছে দেখবো, দেখে পুরো জুটা কমপ্লিট হবে। তাহলে সঙ্গে থেকো। না পরিচিত আরেকজন ওই যে বসে আছে। তো এটা দেখে এখন আমরা এই সিঁড়ি দিয়ে নামছি, নেবে এবারে ওই দিকটা কভার করব। বেশ সুন্দর লাগছে এখানে উঁচু দেখো। বাবা হাত ধরো, হাত ধরো, ছোট্ট তুমি বেবি। দেখো উপর থেকে কি ভালো লাগছে জুটা দেখতে।
স্কিম তুমি সবাই বলে তো সবাই।
তো বললো যে পান্ডা বেরিয়েছে, মানে দেখা যাচ্ছিল না, এখন তাও দেখা যাচ্ছে। ওই দেখো দূরে দেখানোর চেষ্টা করছি। পান্ডাটাই কিন্তু দার্জিলিংয়ের একটা ঐতিহ্য, মানে এখানে আসলে সবাই রেড পান্ডাটা দেখে থাকে। তো চেষ্টা করছি পান্ডাটা দেখানো।
ওই দেখো
হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে পান্ডাটা, ওই যে উপরে একটা, এখানে একটা, দুটো পান্ডা।
কই মামি, ওই দেখো পান্ডা দেখো সামনে, ওই দেখো, দেখলে? ও দেখতেই পাচ্ছে না।
চলো ভালো করে দেখাই, এখানে বোঝা যাচ্ছে না।
ওই দেখো নিচে একটা বসে আছে নিচে।
কই?
এই যে এইদিকে আয়, এইদিকেও আছে একটা। ভালো দেখা যাচ্ছে। এইখানটায় আয়।
এই যে সাদা, ওই যে ওই যে।
কই?
জুটা এখানে মোটামুটি কমপ্লিট করছি। আর এই দেখো কি সুন্দর ফুল পড়ে লাল হয়ে গেছে। এই ফুলগুলোর নাম যদি কেউ জানো অন্তত আমাকে বলো, আমি জানি না। যাই হোক, তো খুব সুন্দর লাগলো জুটা ঘুরে, বেশ ভালো লাগলো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে একটা প্লিজ লাইক করে দিও। ওকে, তাহলে জু এখানেই কমপ্লিট করলাম। বাই।